নির্দিষ্ট রোজগারের ভিত্তিতে যে পরিবারগুলো চলে এদেরকে শেষ করার জন্য স্মার্ট মিটার জোর করে লাগাচ্ছে। আমি আপনাদেরকে, আমরা অনেক দিন ধরে লক্ষ্য করেছি, বারাসাত, রাজারহাট নিউ টাউন, ব্যারাকপুরের বিভিন্ন এলাকা, দমদম, আমাদের রাজারহাট গোপালপুর, পানিহাটি, বরানগর, এইসব জায়গায় টেস্ট কেস হিসেবে শুরু করেছে এবং অনেক জায়গায় লাগিয়েও দিয়েছে। আমি আপনাদেরকে জনগণকে বলছি যে এই যে আইন আছে, এই ইলেকট্রিসিটি অ্যাক্টে এটা অপশনাল, এটা ম্যান্ডেটরি নয়। স্মার্ট মিটার আপনারা যদি মনে করেন লাগাতে দেবেন, ইয়েস, যদি মনে করেন লাগাতে দেবেন না, সেটাও ইয়েস। ভারত সরকারের যে বিদ্যুতের উপরে রেগুলেটরি অ্যাক্টস রয়েছে, যার কাগজ ফাইল আমি কাছে নিয়ে বসেছি, তাতে তাতে খুব পরিষ্কার কথা, এই অ্যাক্টের অনুযায়ী ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশন, এটা লেটেস্ট কুড়ি দুই দু হাজার চব্বিশ, এটা অপশনাল। আপনারা যদি মনে করেন লাগাতে দেবেন, যদি মনে না করেন লাগাতে দেবেন না। যিনি মনে করছেন লাগাতে দেবেন না, ঘাড় ধাক্কা মেরে বাড়ি থেকে এই এজেন্সিকে বের করে দেবেন। কারণ এই এজেন্সি তৃণমূলকে কুড়ি পার্সেন্ট কমিশন দিয়ে পিবি সেলিম আর বিদ্যুৎ মন্ত্রীর যোগ সাজসে কমিশন দিয়ে তারা মাঠে নেমেছে স্মার্ট মিটার লাগানোর জন্য। এতে আপনাকে বারো মাসের বদলে তেরো মাসের বিল দিতে হবে। এমনিতে তো ভয়ঙ্কর অবস্থা। ইনি যখন এগারো সালে এসেছিলেন, ডোমেস্টিক এক টাকা আশি ছিল, এখন ডোমেস্টিক সিএসসি আট টাকা আর ডাব্লিউবিএসইডিসিএল হলো সাত টাকার উপরে, ছ টাকা আশি, সাত টাকার কাছাকাছি। বাকি কমার্শিয়াল বারো টাকা, ইন্ডাস্ট্রিয়াল ষোলো টাকা। কমার্শিয়াল মানে আপনি যদি সামান্য ছোট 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 কারখানা, কাঁসার বাসন তৈরি হতে পারে, লেদ ওয়েল্ডিং এর হতে পারে, সেখানেও কিন্তু আপনাকে কমার্শিয়াল বারো টাকা করে বিদ্যুতের ফি দিতে হয়। আমরা গ্রাহকদেরকে সচেতন করার জন্য আমি বারাসাত এবং কেএনএসডি কে দুটো গ্রাহক সভা ডাকার জন্য বলবো, তারা আলোচনা করে এক সপ্তাহ পরে আমাকে ডেট করলে আমি নিজে থাকবো বা অন্যরাও যারা এই সম্পর্কে জানেন তারা বলবেন। ন তারিখে বিধানসভা অধিবেশন শুরু হবে, ভারতীয় জনতা পার্টির বিধায়করা এই বিষয়ে বিধানসভায় যদি সুযোগ পাই, কারণ প্রত্যেকটা সেশনে বিরোধী দলনেতাকে প্রথম দিনই সাসপেন্ড করে দেওয়া হয়, নইলে পশ্চিমবঙ্গের উজিরে আলা সম্রাজ্ঞী বিধানসভায় আসতে অসুবিধা হয়। অতএব সে আমরা আমাদের আওয়াজ তুলবো, we raise our voice, আমাদের যে প্রপার ফোরাম আছে বলবো। আমি শুধু শহরতলির জনগণকে, এখন গ্রামে যাইনি, গ্রামে গেলে তো তাড়া করবে, এখন এই শহর এলাকা মানে বৃহত্তর কলকাতা যাকে বলে, এই এলাকায় অনেক বাড়িতে জোর করে লাগাচ্ছে, আবার অনেকে রিফিউজও করছে। আপনারা একটা জিনিস আবার ক্লিয়ার করি, এটা বাধ্যতামূলক নয়। আর আমরা এই বিষয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সচেতনতামূলক প্রচার, আলোচনা, প্রতিবাদ, প্রয়োজনে প্রতিরোধ আমরা করব। আমরা আগে মমতা ব্যানার্জি সরকারকে বলবো, হুকিং গুলো কাটুন, আগে হুকিং গুলো কাটুন। আপনাকে জায়গা বলে দিচ্ছি, মুমিনপুর, ইকবালপুর, গার্ডেন রিচ, আরো কত জায়গা নেবেন, গুলশান কলোনি, আপনি চাইলে আরো জায়গা দিয়ে দেবো। আপনি সেখানে গিয়ে আগে ঠিকঠাক করুন। ভাঙড় ক্যানিং এর এমন এমন জায়গা বলে দেবো, সেখানে ধান সিদ্ধ করা হয়, আপনার তারে উপরে আরেকটা তার ছুঁড়ে দিয়ে হুকিং করে। মুর্শিদাবাদ, মালদার অনেক জায়গার গ্রামের নাম বলে দেবো, যেখানে আপনার অফিসাররা গাড়ি নিয়ে ঢুকতে ভয় পায়, পুলিশ বলে দেয় ওখানে যাব না, কারণ গেলে ধুলিয়ান শামশেরগঞ্জের মতো নয় শাটারের তলায় ঢুকতে হবে, নয় টেবিলের নিচে লুকাতে হবে। আমি বিজেপির পক্ষ থেকে দাবি করব, আগে হুকিং গুলো কাটুন, রেগুলারাইজ করুন। আমরা নিশ্চয়ই এই বেআইনি কাজকে সমর্থন করি না, করব না। তারপরে স্মার্ট মিটারের নামে মানুষের উপরে এই অর্থনৈতিক বোঝা চাপিয়ে আপনাদের যে রাজ্যের দৈন্য দশা, এই দৈন্য দশা মেটানোর চেষ্টা করব।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.